আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি বয়েজ টি শার্ট, এবং মজার বিষয় হচ্ছে one by one board poly করা বয়েজ টি শার্ট। এই টি শার্ট গত বছরের শেষে, এই বছরের প্রথমে আমরা প্রায় একুশ হাজার পিস সারা বাংলাদেশ প্লাস আপনার সাউথ আফ্রিকা, দুবাই এবং আপনার সৌদি আরবও গেছে কিছু। মূলত সৌদি আরবের জন্য আনছিলাম, কিন্তু আপনাদের লোকাল মার্কেটে প্রচুর ডিমান্ডের কারণে লোকাল মার্কেটেও আমরা বেশ কিছু দিয়েছি একুশ হাজার। কিন্তু তারপরে অনেকেই আমাদেরকে বলছিলেন যে ভাইয়া এই টি শার্টগুলো আরও আসলে আমাদেরকে জানাবেন। তারপরেও আমরা ভিডিও দিচ্ছি। আমাদের কাছে গতবার একুশ হাজার ছিল, এবার একুশশো পিসও নাই, খুবই কম আসছে কিন্তু আসছে। এটা আপনাদেরকে জানাচ্ছি। আবার প্রোডাক্টগুলো দেখাবো। পাশাপাশি আমরা প্রবাসী ভাইদের জন্য বেশ কিছু ইনিশিয়েটিভ নিয়েছি যাতে আপনারা বিজনেস করতে পারেন, কিন্তু এতে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হচ্ছে, সেটা নিয়েও আমরা কথা বলবো। তার আগে আমি একটু আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখায় নিব। এবং এই প্রোডাক্টগুলো হচ্ছে সৌদি আরব, দুবাই, কাতার, ওমানের জন্য বেস্ট প্রোডাক্ট। কেন বেস্ট প্রোডাক্ট সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। কাছে নিয়ে আসো। এইখানে দুই ধরনের প্রোডাক্ট আছে, আমি আপনাদেরকে আগে দেখাইনি। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, এবং এখানে কয়েকটা কালার আছে, আরও কয়েকটা কালার আছে, কম যেটা বেশি যেগুলো আছে সেগুলোই আমি দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখেন, এটা এটা হচ্ছে কিয়াবি, আর এটা হচ্ছে আপনার, এই দুটাই কালার আছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ভিতরে। সৌদি আরব বা কাতারে বা ওমানে এইগুলা যাবে না, এই কালারগুলা কিন্তু যাবে না, একটুও যাবে না। কিন্তু সৌদি আরবে এইটা যাবে। কেন যাবে এইটাই আমি পার্থক্যটা দেখা দিচ্ছি। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের এবং একটা বড় ব্র্যান্ডের, পেপকো পোল্যান্ডের। এখন এইটা যখনই যাবে এটা ধরে ফেলবে, কিন্তু এই প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট মিডল ইস্টের জন্য। এবং এটা শিপিং কস্ট খুব, মেড ইন বাংলাদেশ লেখা আছে, এমন একটা ব্র্যান্ড যেটার কোনো ই নাই। এবং এখানে প্রাইস দেওয়া আছে, ফেব্রিক্সটা ভালো, ডিজাইনটা ভালো, এবং মিডল ইস্টের ক্ষেত্রে খুব বেশি আপনার চকরা বকরা বা খুব বেশি কার্টুন এটা খুব কম চলে চলে যদি ব্র্যান্ডেড হয়। ব্র্যান্ডেডগুলো আবার চলে, যেটা হচ্ছে শোরুম থেকে তারা কেনে। নন ব্র্যান্ডগুলো একটু নর্মাল ফেজের বা প্রিন্টেরই ভালো চলে, কিন্তু এটা নর্মালের মধ্যে গর্জিয়াস। দেখেন প্রতিটা প্রিন্ট আছে, অসংখ্য কালার আছে সবগুলোতে, বুকের উপরে কালার এবং অসংখ্য কালার আছে। আমি আর খুলে দেখাইলাম না, এটাতে অসংখ্য কালার আছে আপনাদের। এটা হচ্ছে সাতাশ পিসের প্যাকেজ পাবেন। যারা লোকাল অর্ডার করবেন তাদেরকে আমি বলবো যে ভাই লোকাল যারা অর্ডার করবেন তাদেরকে দিব, আর যারা সৌদি আরব, দুবাই বা কাতারে নেবেন তাদেরকে আমরা আবার এটা খুলে এই বোর্ডটা বোর্ডটা ফেলে দিব। যদিও বোর্ডটা লোকালের জন্য ভালো, বাইরের জন্য ভালো, কিন্তু বোর্ডের যে ওয়েট এটাও কিন্তু শিপমেন্ট কস্টে একটা বড় ইফেক্ট করবে, ঠিক আছে। এই জন্য এটা আমরা খুলে রেখে দিব, আপনাদেরকে দিব। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। গতবারের মতো কোয়ান্টিটি নাই।
এবং আমার মনে হয়েছিল এটা পাইলে ভালো হতো, কারণ এইটা একদম সৌদি আরব কাতারের জন্য পারফেক্ট প্রোডাক্ট। মালয়েশিয়াতেও চলতে পারে, কারণ প্রাইসও খুবই রিজনেবল। যারা আমরা এখনো পঞ্চান্ন পিস ষাট পিসের, পঞ্চান্ন পিস একশো আট পিসের চুয়ান্ন পিস চুয়ান্ন পিস একশো আট পিসের প্রাইস দিব, কিন্তু আমরা কিন্তু পরবর্তীতে আপনাদের জন্য যেটা করব সেটা হচ্ছে আপনার এটা আর অনেক কালার আছে, কালারের কোনো শেষ নাই, ঠিক আছে? এটা আমরা পরবর্তীতে আপনাদের জন্য নিয়ে আসব। এবং যারা বেশি নেবেন তাদের জন্য আরও একটু অফার আছে, যারা দুইশো পিস নেবেন তাদের জন্য একটা গিফট আছে, দুইশো পিস যারা নেবেন তাদের জন্য গিফট আছে। এখন একটা জিনিস আমরা আপনাদেরকে ফোনে বলছি, সেটা হচ্ছে যারা আমাদের ক্লায়েন্ট আছেন অনেককে আমরা ফোনে বলছি অফারটা, যে যারা দুইশো পিস করে প্রোডাক্ট নিচ্ছেন তাদের জন্য ফ্যান গিফট। এখন অনেক প্রবাসী ভাই আছেন, নতুন বায়ার আছেন, যারা মালদ্বীপ, দুবাই এইসব জায়গায় নেন, তারা বলেন যে ভাই আমরা তো গার্মেন্টস নেই, আপনার আমাদের জন্য কি অফার? তো আমরা আপনাদের জন্য অফারটা এরকম দিচ্ছি, আপনি যদি বাংলাদেশ থেকে দুবাইতে কাতারে গিয়ে আপনার ইটা নেন, আপনার প্রোডাক্ট নেন, সেই ক্ষেত্রে পরবর্তীতে আপনি যদি দুইশো পিস নিয়ে নেন, নেওয়ার পরে যদি আপনি বলেন ভাই আমার গিফটটা কোথায়, আপনার গিফটটা বাংলাদেশে যেখানে বলবেন আমরা পাঠাইতে পারবো। কিন্তু যেমন ধরেন আমরা ফ্যান গিফট করছি, এখন ফ্যান গিফট যে করলাম, এই ফ্যানটা তো আর ভাই আপনাদেরকে এই যারা প্রবাসী তাদেরকে পাঠানো পসিবল না, এটাতে ফ্যানের দামের থেকে আপনার কস্টিং, শিপিং কস্ট বেশি পড়ে। কাছে নিয়ে আসো, অনেক কালার। হ্যাঁ আপনারা বলছি চুয়ান্ন পিস নেন, মিনিমাম দশ থেকে বারোটা কালার পাবেন। এবং লোকাল যারা নেবেন, যারা বাংলাদেশে নেবেন, তারা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের টি শার্টও পাবেন। হ্যাঁ, এটা সাইজ দুই থেকে আঠারো পর্যন্ত আছে। আঠারো সাইজটা হচ্ছে এই দুই থেকে, এটা সবচেয়ে বড় সাইজ, এইটাতে দুই থেকে আঠারো সাইজ পর্যন্ত আছে। প্রাইস লেখা আছে আড়াইশো টাকা, আপনাদের এটার আপনার তিন ভাগের এক ভাগ মতো প্রাইস চলে আসে। আচ্ছা, প্রাইসটা কীরকম আমরা বলি, আগে আমরা যেটা দিছি ওয়ান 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 রেশিওতে আপনার প্রতি সাইজের এক পিস করে এইভাবে রেশিওতে চুয়ান্ন পিস দিছি, তখন চুয়ান্ন পিসে মাত্র ছয়টা কালার পাইছেন। এখন স্পেশালিটি কি, এখন আপনারা পাচ্ছেন চুয়ান্ন পিসে মিনিমাম দশটা কালার পাচ্ছেন। এবং আগে আপনার চুয়ান্ন পিসের প্রাইস ছিল পাঁচ হাজার টাকা, এখন আমরা দুই পিস এক্সট্রা দিচ্ছি, দুই পিস এক্সট্রা দিচ্ছি, ছাপ্পান্ন পিসের দাম পাঁচ হাজার টাকা। আর কেউ যদি ডবল নেন, that means হচ্ছে একশো বা একশো বারো পিস নেন, সেক্ষেত্রে দশ হাজার আটশো টাকা। দেখেন দশ হাজার ডবল হওয়ার হলে কিন্তু প্রাইস হয়ে যায় হচ্ছে এগারো হাজার, ওইখানে আপনি চারশো টাকা একটা ডিসকাউন্ট পাচ্ছেন। তো এই ছিল মোটামুটি। আর যারা ডবল নেবেন, আরও ডবল নেবেন, ঠিক আছে, তাদের জন্য আরও একশো টাকা ডিসকাউন্ট আছে এবং ফ্যান গিফট আছে যদি দুইশো পিস আজকের জন্য, শুধুমাত্র এটা আজকের জন্য অফার, ঠিক আছে। আর যারা প্রবাসী আছেন, বিশেষ করে যেহেতু এটা সৌদির জন্য খুবই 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 ভালো প্রোডাক্ট, সৌদির জন্য খুবই ভালো প্রোডাক্ট, এই কারণে এটা কিন্তু দেখেন হান্ড্রেড পার্সেন্ট আপনার কোনো জায়গায় শিপিং আটকাবে না, কোনো শিপিং আটকাবে না, যেহেতু এটাতে কোনো বড় ব্র্যান্ড লেখা নেই, কোনো শিপিং আটকাবে না, ঠিক আছে।
এটা আপনারা নিতে পারেন। এবং আপনাদের এই দুইশো পিসের যে গিফট আছে ফ্যান, এই ফ্যানটা আপনারা বাংলাদেশে কোথাও বললে সেইখানে আমরা গিফট পাঠায় দিতে পারি। প্রোডাক্ট আপনাকে পাঠায় দিব সৌদিতে, গিফট আপনাকে বাংলাদেশে আমরা পাঠায় দিব। তো এই ছিল মোটামুটি আজকে প্রোডাক্ট রিভিউ। আর যেটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে সেটা হচ্ছে আমরা কিন্তু বলতেছি যে প্রবাসী ভাইরা গার্মেন্টস ব্যবসা করতে পারেন, বারবার বলতেছি এটা কিভাবে করতে পারেন, বেশ কিছু ওয়ে দেখানো হয়েছে, আরও দেখানো হবে। কিন্তু একটা জিনিস আমি আপনাদেরকে বলে দিই, আমরা কিন্তু কোনো ইনভেস্টমেন্ট নিচ্ছি না। যে অনেক প্রবাসী ভাই ফোন করছেন, ভাই আপনাদের সাথে থাকতে চাই, আমার কাছে দুই লাখ আছে, পাঁচ লাখ আছে, দশ লাখ পর্যন্ত আপনারা বলতেছেন। তো আলহামদুলিল্লাহ আপনারা বলছেন, এটার জন্য আমরা খুশি, কিন্তু আমরা কোনো ইনভেস্টমেন্ট আপনাদের কাছ থেকে নিচ্ছি না। এবং ইনভেস্টমেন্ট নিয়ে একটা বড় লাইবিলিটিস এটা আমরা নিচ্ছি না। আমরা ইম্পোর্টে কিছু কিছু গার্মেন্টসে দিচ্ছি না, ইম্পোর্টে কিছু কিছু প্রোডাক্টের ক্ষেত্রে আমরা বলছি এটা প্রোডাক্ট বেস। পুঁজি কমেন না, ধরেন আপনি কিছু প্রোডাক্ট নিয়ে আসবেন, সেই প্রোডাক্টের সাথে আমরাও কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম, অথবা আপনি প্রোডাক্ট আনলেন, পুঁজিকম সেটা বিক্রি করলো ইম্পোর্টের প্রোডাক্টের ক্ষেত্রে, এবং এটা বেশ কিছু প্রোডাক্টের ক্ষেত্রে আমরা করছি। কিন্তু ফিক্সড করা গার্মেন্টসের জন্য ভাই আপনাকে দুই লাখ টাকা দিচ্ছি, পাঁচ লাখ টাকা দিচ্ছি, আপনাকে প্রফিট দেন, এই ধরনের কাজ আমরা করছি না। এবং আরেকটা জিনিস করছি না, সেটা হচ্ছে যে আপনি বাইরে আছেন, আপনি দেশে বসে ব্যবসা করবেন, আপনার লোককে আমরা মাল দিয়ে দিব, কিন্তু সেই লোকটাকে লাইবিলিটিস আমরা নিচ্ছি না। এই দুটো জিনিস মূলত অনেকে বলছে আমার ভাই আছে, আমাকে পাঁচ পাঁচ লাখ টাকা ভাই আপনার হাতে দিচ্ছি, ব্যবসা আমার ভাই করবে, কিন্তু লাভ লস আমরা আমার ভাই বুঝবে, আপনি একটু দেখবেন। তো এইখানে বিষয়টা অনেক ক্রিটিক্যাল। আমি অনেককেই না করছি যে ভাই আপনি যদি দেশের বাইরে থাকেন, এইখানে ব্যবসা আপনার করার দরকার, আপনি পারলে ওইখানে করেন, নাহলে টাকা দিয়ে জমি কেনেন, কিন্তু টাকার মানে বিজনেসের টাকা অন্য কারো হাতে দিয়ে না। এটা একটা আরেকদিন আমি ডিটেলস ভিডিও দিব। সুতরাং বিজনেস যদি কেউ করতে চান, বাংলাদেশে যদি কেউ কোনো প্রোডাক্ট নিয়ে আপনি আপনি যে কান্ট্রিতে প্রবাসী সেই মানে বিজনেস করতে চান, সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ সহযোগিতা করবো, আপনার কাগজপত্র ছাড়া মাল পৌঁছানো, এভরিথিং। কিন্তু আমরা কোনো ইনভেস্টমেন্ট আমাদের হাতে নিব না। তো সেই জন্য আমরা বারবার রিকোয়েস্ট করি আপনাদেরকে। গত কয়েকদিন আমি তো ভিডিওগুলো রেকর্ডেড ছিল, অনেক ভিডিও দিছি, তো ওর পরে অনেকে যোগাযোগ করছে, এই জন্য একটু আপনাদেরকে বলে দিলেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার এটা নিয়ে যদি আরেকটু বলতে হয়, ওয়ান ফিফটি জিএসএম চমৎকার প্রোডাক্ট, কাছে নিয়ে আসো। এটা আসলে প্রোডাক্টটা দেখানো হলো না ভালোভাবে, দেখছেন ট্যাব দেওয়া আছে, আপনার ই দেওয়া আছে, সুন্দর একটা প্রোডাক্ট, ঠিক আছে। প্রাইস লেখা আছে, কিউআর কোড দেওয়া আছে, এটা সৌদির জন্যই বানানো হয়েছিল। প্রোডাক্টটা আছে আমাদের কাছে এখন অল্প, আলহামদুলিল্লাহ। আপনারা যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের কাছে আবার আমি বলে দিচ্ছি, আমরা আগে চুয়ান্ন পিস দিচ্ছিল পাঁচ হাজার টাকা, এখন ছাপ্পান্ন পিস পাঁচ হাজার টাকা। লোকালি যারা অর্ডার দিবেন তারা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের পাবেন, যারা বাইরে থেকে অর্ডার দিবেন তাদেরকে শুধু এই প্রোডাক্টটা দিব। পাশাপাশি হচ্ছে আপনারা যদি চান সেক্ষেত্রে একটা দুইশো পিস নিলে আপনাদের জন্য একটা গিফট আছে। গিফটটা হচ্ছে একটা ফ্যান, যে এসির মতো যে ফ্যানটা ছিল ওই ফ্যানটা আমরা গিফট করব। কিন্তু যদি প্রবাসীরাও দুইশো পিস নেন সেটা আমরা বাংলাদেশে আপনাদের গিফটটা আপনাদের দিয়ে দিব। এবং কালার আছে অসংখ্য, আপনার সবগুলো কালার পাবেন। একশো বারো পিস হয়, একশো বারো পিস নিলে সবগুলো কালারই পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। ধন্যবাদ।